জন্য এগুলো প্রযোজ্য। হ্যাঁ, ওকে, দেখো পরের অঙ্ক দেখো তাহলে পরের অঙ্ক কি বলা আছে, পরের অঙ্কটাতে বলা আছে প্রতি মিনিটে, দুই নম্বর অঙ্কটা, প্রতি মিনিটে ছেষট্টি মিটার বেগে দেড় মিনিটে একটি ঘোড়া একটি মাঠ ঘুরে এলো, মাঠের ব্যাস নির্ণয় করতে বলছে। তাতে কি ভাই সোজা, তাই না? সোজা না এগুলা? সোজা, সবে সোজা। দুই নম্বরটা দেখো কি বলছে, বলা আছে প্রতি মিনিটে, প্রতি মিনিটে মানে আর কি এক মিনিটে, এক মিনিটে একটা ঘোড়া ছেষট্টি মিটার ঘুরে আসে, তা দেড় মিনিটে একটা মাঠ সে ঘুরে এসেছে, তাহলে মাঠের ব্যাস কত এটা বের করতে বলছে। তাহলে আমি একটু অঙ্কটা তুলি তোমাদের বোঝার সুবিধাতে। দেখো প্রতি মিনিটে বলা আছে এখানে, প্রতি মিনিটে, প্রতি মিনিটে ছেষট্টি মিটার বেগে, ছেষট্টি মিটার বেগে, হ্যাঁ ছেষট্টি মিটার বেগে দেড় হ্যাঁ মিনিটে একটি ঘোড়া, একটি বলতো কি ঘোড়া মাঠ ঘুরে এলো, হ্যাঁ একটি মাঠ কি বলতো ঘুরে এলো, ঘুরে এলো, মাঠের ব্যাস নির্ণয় করতে বলছে, মাঠের ব্যাস নির্ণয় করো, খুবই সোজা, মানে টু আর বের করতে বলছে, ব্যাস মানে টু আর বের করতে বলছে। দেখো তাহলে এখানে প্রতি মিনিটে মানে এক মিনিটে ছেষট্টি মিটার বেগে দেড় মিনিটে, তাই না? তাহলে এখানে লিখবা এক মিনিটে, এক মিনিটে কি ঘোড়া না, এক মিনিটে ঘোড়াটি, ঘোড়াটি ঘুরে লিখতে পারো, হ্যাঁ বা দৌড়ায় বলতো কত, আচ্ছা ঘুরে লিখলাম কত বলো তো ছেষট্টি মিটার, ছেষট্টি মিটার। এখন এখানে দেয়ার কিন্তু এটা ভাই, হ্যাঁ তার মানে কি এটা কোনো দেয়ার, হ্যাঁ দেয়ার বলা যায় না এটাকে দেয়ার, হ্যাঁ তুমি এটা কাজ করতে পারো এখানে, এটাকে কীভাবে বলো তো, এটা মিশ্র না, এটাকে একটু অপ্রকৃত বানাও, তাহলে টু, টু একে টু একে থ্রি, মানে থ্রি হবে এটা। এটা তো জানো এগুলা, সোজা না এগুলা জানো তোমরা, এত মিনিটে ঘোড়াটি ঘোরে, তাহলে এখানে ছেষট্টি সিক্স মানে সিক্সটি সিক্স, বুঝছো? আর এখানে কি গুণন হবে থ্রি ভাগ টু, আশা করি বোঝা গেছে, এটা বোঝো না, গুণ আকারে থাকবে, হ্যাঁ তো এটা গুণ করে ভাগ করে দাও, হ্যাঁ তাহলে ছেষট্টি থ্রি ছেষট্টি আবার কি গুণন থ্রি ভাগ হচ্ছে টু, নাইনটি নাইন, নাইনটি কি বলো তো কি নাইনটি নাইন মিটার, এত মিটার, বুঝতে পেরেছো ভাই? দেখো আবার বলতেছে প্রতি মিনিটে ছেষট্টি মিটার বেগে, তাহলে এক মিনিটে ঘোড়াটি ঘুরে ছেষট্টি মিটার, এখানে দেড় মিনিটের কথা বলা আছে, তাহলে এটাকে মিশ্র আকারে আছে, এটা সম কি অপ্রকৃত আকারে নাও, তাহলে এটা কি টু থাকবে, টু একে টু, টু আর একে থ্রি, এটা প্লাস করতে হয়, এটা যদি গুণ করতে হয় এটার সাথে যোগ করতে হয়, জানো এগুলো ফোর ফাইভের পড়া, ওয়ান টুতে পড়ে আসছে এগুলো মেবি, হ্যাঁ তো দেখো থ্রি ভাগ টু মিনিটে ঘোড়াটি ঘুরে, তাহলে ছেষট্টি গুণন থ্রি ভাগ টু, ছেষট্টি গুণন থ্রি ভাগ টু, নাইনটি নাইন, নিরানব্বই মিটার, বুঝতে পেরেছো? এটা কি বলতো, এই ঘোড়াটা সম্পূর্ণ মাঠটা ঘুরে এসেছে, এই যে ঘুরে এলো, সম্পূর্ণ মাঠটা ঘুরেছে, মাঠের ব্যাস বের করতে বলছে। আচ্ছা মনে করো এটা একটা মাঠ, তাই না? ধরো ঘোড়াটা এখান থেকে দৌড়া শুরু করছে, তাই সে যদি সম্পূর্ণ ঘুরে আসে, তাহলে বলো তো কি সম্পূর্ণ ঘুরে আসা মানে কি সে বৃত্তের পরিধি সমান ঘুরে আসছে না? বৃত্তের কি বলো তো পরিধি সমান ঘুরে আসছে। আমরা জানি একবার ঘুরে আসা মানে কি বৃত্তের পরিধি সমান ঘুরে আসা, তার মানে এখানে এটা বৃত্তের পরিধি সমান লেখা যায়, এটাই করবো আমরা, এটাই লিখবো আমরা। হ্যাঁ, অতএব লেখা যায় শর্ত মতে বা প্রশ্ন মতে, হ্যাঁ টু পাই আর সমান হচ্ছে নাইনটি নাইন। তোমরা উপরে লিখবা যে ঘোড়াটি একবার ঘুরে, তার মানে বৃত্তের পরিধি সমান ঘুরে, তারপর লিখবা অতএব টু পাই আর সমান টু কি নাইনটি নাইন। ওকে, এখন এখানে আমাদের যেহেতু মাঠের ব্যাস বের করতে বলছে ভাই, তাহলে টু আরটাকে রাখবা, টু আরটাকে রাখলাম, পাইটাকে ওদিকে ভাগ করে দাও পাই, তাহলে দেখো নাইনটি নাইন ভাগ three point one four one six পাইয়ের মান, এটা এখন কি উপরে নাইনটি নাইন ভাগ three point one four one six, ইয়া ভাগ করলে আসতেছে আমাদের একত্রিশ দশমিক একান্ন। একান্ন বলা যাবে না, ফাইভ ওয়ান বলতে হবে, কারণ দশমিকের পরে প্রতিটি সংখ্যাকে একটা একটা করে বা একবার করে বলতে হবে। ওকে, তাহলে একত্রিশ দশমিক কী বলতো পাঁচ এক, এত কি বলতো সেন্টিমিটার, সেন্টি সরি মিটার, এটা শুধু মিটার হবে কারণ এটা মিটার এককে আছে, বুঝছো, অতএব মিটার এককে হবে, এতই আনসার। ওকে, তাহলে অতএব নির্ণয় কি বলতো মাঠের ব্যাস, মাঠের কি ব্যাস কত বলতো একত্রিশ দশমিক পাঁচ এক মিটার। ওকে, এই হয়েছিল আমাদের আনসার। তো দুই নম্বরটা এই অঙ্কটা।